হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর সাবজেক্ট হচ্ছে কম্পিউটার শিক্ষা, আর প্রশ্ন হচ্ছে কম্পিউটার Science মানে কি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। যদি নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার বিজ্ঞান হলো বিজ্ঞানের একটি শাখা, যেখানে পরিগণক যন্ত্র তথা কম্পিউটারে প্রয়োগের জন্য পরিগণনা এবং ব্যবহারিক কৌশলগুলির তাত্ত্বিক ভিত্তি নিয়ে কাজ করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপলোড পেতে মিস না হন।